হ্যালো এভরিওয়ান, তো আমি সকলকে কথা দিয়েছিলাম যে এরপর নিয়ে আসছি আমের মানে ম্যাঙ্গো জেলির রেসিপি। আমাদের এই সময় তো গরম কেটে যাবে, বর্ষাও চলে আসবে আর আমের season প্রায় শেষ। আমের আচার আমরা সংরক্ষণ করি, বাড়িতে আচার করে ছোটো থেকেই দেখি মায়েরা শিশিতে বয়ানে বয়ানে রেখে দেয়, কিন্তু আজকে করব জেলি। তো যদি বলি এই জেলির রেসিপিটা কোথা থেকে পেলাম, তাহলে বলবো এটা দিদিভাইয়ের রেসিপি। আমরা কালকে গিয়েছিলাম দিদির বাড়ি, মেজদির বাড়ি। সেখানে মেজদি আর দিদিভাই দুজনে অনেক জোর করেই আমগুলো দিল, আর সেই আম দিয়ে আজ বানাবো mango Jerry. রেসিপিটা দেওয়ার মানে আমটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিদিভাই রেসিপিটাও বলে দিল, মানুষটাই এরকম। তো তার সেই রেসিপিটা দিয়েই আজকে আমরা করব চেষ্টা, দেখা যাক নিশ্চয়ই সুন্দর হবে। এবার সেই জন্য আমি আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো পাড়ার মানে পেকে তো এবার যাবে, সেই পাকার কিছুদিন আগে আমটা পাড়া হয়েছে, সেই জন্য একটু হলুদ ভাব থাকলেও আমগুলো কিন্তু এখনও টক আছে। গোটা গোটা আমগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে কুকারে অল্প পরিমাণ জল দিয়ে সেদ্ধ করে নেব। দুটো সিটি মেরেছি, তারপর একটু হালকা করে গ্যাসের ফ্লেমটা রেখে দিয়েছিলাম যাতে আমের ভিতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। কাঁচা থাকলে কিন্তু হবে না, ঠিক পাল্পটা এইরকম হয়ে যাবে। কোনো এক্সট্রা কিন্তু জল এখানে এখনও বোঝা যাচ্ছে না, যেহেতু পরিমাণটা জলের কম দিয়েছি, কিন্তু এতটাও কম নয় যেতে পুড়ে যেতে পারে, সেদিকে নজর রাখতে হবে। এই যে তাহলে আমগুলো আমার সেদ্ধ হয়ে গেল। আর মা এখানে পাল্পটা বার করে নিচ্ছে, অবশ্যই ঠান্ডা হওয়ার পর, গরমে হাত দেওয়াই যাবে না। আর এইখানে কড়াতে একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
জেলিতে দিলে ভাস ভাস ছাড়বে, দিয়েছে দেখলে না।
মা এখানে বলছে হ্যাঁ তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দে, ভালোই হবে। কারণ অঙ্কিতা বলছে একটু পাঁচ ফোড়ন আর সেই জন্য কাঁচা লঙ্কা আর তেজপাতা দেবো। তো মা বললো হ্যাঁ দে, বেশ ভালো সুবাস আসবে। যাই হোক, সেই জন্য এই তিনটে জিনিস অ্যাড করা হলো, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা যাতে একটু ঝাল হয় সেই কারণে। আর তার সঙ্গে অ্যাড করা হচ্ছে বেশ অনেকটা পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নের গন্ধটাও বেশ ভালো লাগে। আর সর্ষের তেলটা খুব বেশি পরিমাণ দেওয়া হয়নি, যেটুখানি না দিলে না সেটুখানি প্রচুর পরিমাণে না। তো এবার এই দুটোকে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া মানে কি একটু গন্ধটা উঠবে ততক্ষণ, পুড়ে যাওয়া কিন্তু না একেবারেই। আর গ্যাসের ফ্লেমটা একেবারে কমে আছে, আর এটা বন্ধ করে দিলেও হবে। এবার আমি এই পাল্পটা ঢেলে দেওয়া হচ্ছে এর মধ্যে। এটাকে কিন্তু কোনোভাবে ছেঁকে নেওয়া হয়নি, ছেঁকে নিলেও আমটা যেহেতু বেশ শুঁয়ো শুঁয়ো না, খুব একদম স্মুথ, আমের যে পাল্পটা একদম স্মুথ ছিল সেই কারণে আর এটা ছাঁকার কোনো প্রয়োজন হয়নি। আর এর মধ্যে দেওয়া হচ্ছে চিনি।
বেশ, আমার এখানে রয়েছে 1 কিলো চিনি। 1 কিলো চিনির মধ্যে 1 কিলো চিনি নিশ্চয়ই লাগবে না, বেশ কিছুটা পরিমাণ এখানে হাফ চিনি দিয়ে দেওয়া হলো। এখনও এর মধ্যে যাবে আরও 4টে আমের পাল্প। তো এই যে একদম হয়ে গেছে, তো চিনিটা দেওয়া হয়ে গেছে। এবার চিনিটার সঙ্গে এটাকে খুব ভালো করে মিক্সড করা হচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দেওয়া হবে। এতক্ষণ বন্ধ ছিল, এবার গ্যাসের ফ্লেমটা অন করে দেওয়া হবে। দিয়ে এবার খুব ভালো করে নাড়তে হবে। এই নাড়াটা খুব একটা বা মানে যত ভালো নাড়তে পারবে তত ভালো এটা হবে, না হলেই কড়ার গায়ে এটা লেগে যাবে। এই যে আর 4টে আম এখানে, এই যে মা পাল্পটা এখনও বার করছে, করে দিচ্ছে। এর মধ্যেই ছিল শ্রী, শ্রী এসছে কিছু একটা বলতে। যাই হোক, আরেকটু চিনি এর মধ্যে অ্যাড করা হচ্ছে। এই চিনিটা এই যে কতটা হয়ে গেছে। তো এবার খুব ভালো করে এটাকে, তার মধ্যে একটু দেওয়া হলো নুন। এবার খুব ভালো করে এটাকে মিক্সড করে নাড়াচাড়া করতে হবে। নুনটা দেওয়ার কারণে একটা ব্যালেন্স হবে। আর এই যে জেলিটা, এটা খুব ভালো করে রোদে দিয়ে দিয়েও রাখা যাবে, আর ফ্রিজে রেখে দিলে তো কোনো ব্যাপারই না, সারা বছর ধরে একটু একটু করে নিয়ে খাওয়া যাবে। আমরা তো সবসময় আচার করি, এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, ডেফিনেটলি আমি বলছি, কথা দিচ্ছি, খুব ভালো হবে। তো এবার খুব ভালো করে এটা নাড়াচাড়া করা হবে। এর মধ্যে একটু তোমরা অ্যাড করতে পারো গ্রিন ফুড কালার, আর না করলেও এই ন্যাচারাল কালারটা বেশি ভালো লাগে। যাই বলো, বাড়ির ছোটো থেকে বড় সকলে এটা খেয়ে বলবে খুব ভালো হয়েছে। আর তোমরা যদি স্কিপ করতে চাও পাঁচফোড়ন কাঁচা লঙ্কাটা, তাহলে ওটাও স্কিপ করতে পারো, কিন্তু আমি বলবো ওটা দিয়ে কোনো খারাপ হয়নি, ওটা দিয়েই বেশি ভালো লাগছে খেতে। যাই হোক, আমি আরেকবার বানাবো, তো তখন আমার যেহেতু এইটা ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতা, তো এই যে একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে ফুটতে ফুটতে। আরেকটু এর মধ্যে দেওয়া হচ্ছে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাও অপশনাল, এটা না দিলেও চলে, কিন্তু এটা দিলেও বেশ ভালোই লাগে। একদম আরও ভালো করে এবার মা নাড়ছে, মানে হাত পাল্টে পাল্টে হচ্ছে। তো যাই হোক, নিশ্চয়ই জিনিসটা খুব ভালো হবে। এইভাবে করলে কিন্তু খেতেও খুব ভালো হয়। আর আমরা তো যারা সব সময় একটু খাবার পর, মানে খাবার শেষে একটু শেষ পাতে একটু চাটনি ভালোবাসি, রোজ না হয়ে উঠলেও এরকম একটু টুক করে ফ্রিজ থেকে বার করে নিয়ে খেতে সত্যি খুব ভালো লাগে। এরকম একটা জ্যাম বা জেলি বাড়িতে যদি থাকে অসম্ভব সুন্দর লাগে। এই যে নাড়তে নাড়তে দেখাই, একদম অনেকটা গাঢ় হয়ে গেছে, একদম পাতলা এটা কিন্তু এখন আর নেই অতটা, দেখেই বোঝা যাচ্ছে কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই যে, আর অনেক সময় কি হয়, ঝড়ে আম পড়ে যায়, ছোটোবেলা থেকেই দেখেছি, সেই আম নিয়ে কি করব। আর এখানে করতে করতে সবাই চলে এসছে, আমরা তো এখানে দাঁড়িয়েই আছি, আর বাড়ির ছোটোরাও চলে এসছে, আর গল্পও হচ্ছে। আর সেই আম দিয়ে যে পড়ে যাওয়া আমগুলো দিয়ে কি করব রাতারাতি, নাহলে ওগুলো একটু ফেটে যায়, ওগুলো পচে যায় খুব তাড়াতাড়ি। তো এই ধরনের জিনিস কিন্তু বাড়িতে বানিয়ে রাখলে খুব সুন্দর থাকে জিনিসটা।
একেবারে তৈরি হয়ে গেছে। এইরকম অবস্থায় এটাকে ঢেলে দেওয়া হবে। যে পাত্রে সেট করতে চাওয়া হচ্ছে তাতে ঢেলে দিতে হবে, তাহলে ঠান্ডা হলে একদম এই যে এই জিনিসটা এসে যাবে। আর এটা খুব সুন্দরভাবে বয়ানে ভরে রেখে দিলে প্রত্যেক দিন একটু একটু করে নিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগবে। আমিও তো ফার্স্ট টাইম বানালাম, কিন্তু খেতে হয়েছে অসম্ভব সুন্দর। বাড়ির ছোটো থেকে বড় সকলের প্রিয় হয়েছে। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না।